কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যে প্লাস্টার যে করে, প্লাস্টার সময় তখন যে আপনার ভিজা বালু এবং গুল্লা ব্যবহার করে মিস্ত্রিরা, গুলার পরে কিন্তু আপনার দেখা গেছে ওয়ালের মধ্যে সুবানির পরে মূলত মনে করেন যে এরকম একটা হুংনা বালু ব্যবহার করে। এই বালুটার মধ্যেও সিমেন্ট আছে, সিমেন্ট দেওয়া থাকলেও মনে করেন যে এই বালুটা যাতে আপনারা যারা সাধারণ ঘর মালিক আছেন ওদের জন্য এই ভিডিওটা আপনারা নজর রাখবেন যে এই বালুটা যাতে ব্যবহার না করে মিস্ত্রিটা। এই বালুটা ব্যবহার করলে কি হবে জানেন? এই বালুটা ব্যবহার করলে তখন পরে আপনার প্লাস্টারটা কিছুদিন যাওয়ার পরে প্লাস্টারটা বসানোর লাগান ফুটটা যাবো গা। ফুটতে গেলে দেখবেন যে নিচ থেকে ফুটতে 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 মনে হয় যে পুরা প্লাস্টারটা এমনি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাবো গা। তো এইদিকে যারা ঘর মালিক আছেন আপনারা এইদিকে নজর রাখবেন যাতে এই শুকনা বালুটা যাতে ব্যবহার না করে। যার কারণে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য এই সাধারণ ঘর মালিক যারা এগোর জন্যই। তো এইদিকে আপনারা সবসময় নজর রাখবেন। পাশাপাশি এরকম যাতে ভিজা বালু তারা ব্যবহার করে, যদি আরো বালুটা আরো ভিজা হয়, কিন্তু ভিজা হইলেও এটা দুরুসার মতন বালুটা, যাতে এই বালুটা যদি ওয়াল বেশি রকম ভিজা থাকে তাহলে এই বালুটা তারা ব্যবহার করব। তো দেখেন আমার মিস্ত্রি কিন্তু কাজ করতেছে অলরেডি, কিন্তু এই যে দেখেন দুরুসা বানাইয়া, যার কারণে এই বালুটা কিন্তু রাখছি মূলত আপনার করে ভিডিও করে বোঝানোর জন্য, ঠিক আছে? তো এইদিকে আপনারা নজর রাখবেন। আর পাশাপাশি মনে করুন যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের দিকে একটু নজর রাখবেন। আর এর চেয়ে ভালো ভালো ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলের দিকে নজর রাখবেন। তো আমার চ্যানেলের নাম দিচ্ছি আপনার লেবার জাল, যার কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন। পাশাপাশি ভিডিওটা একটা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।